क्या?
Papa.
Happy Teddy Day.
<laughs> এই দেখো বন্ধুরা, আমার বর আমাকে হ্যাপি টেডি ডে গিফট করলো। দেখো টেডি, টেডি একদম টেরা হয়ে গেছে। Thank you so much. ও বাবা, ও বাবা, আমি তো ধরে রাখতে পারছি না গো। দেখো আমার বর আমাকে কত বড় একটা টেডি গিফট করলো। হ্যাপি টেডি ডে আজকে, তো সেই উপলক্ষে আমার বর একটা আমাকে বড় টেডি গিফট করেছে। Thank you so much. Good night বন্ধুরা, তোমরা কারা কারা এরকম গিফট পেয়েছো আজকে অবশ্যই কমেন্টে জানিও। ও, সরাও ওটা। তাতান চলো, সরাও। ধরে রাখতে পারছি না গো। ও মা।
Happy Teddy Day.
ওলে বাবলি, thank you. এই যে দেখো, thank you so much. Tata.
Bye bye.
Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনো বাজে 10টা। তো আজকে ঘুম থেকে উঠতে প্রচণ্ড লেট হয়ে গেছে, তো ভাবলাম আজকে সকালে গরম গরম নাস্তাতে কি খাওয়া যায়। তো চলো আজকে সকালে কি বানিয়েছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আজকে বানিয়েছি গরম গরম আলু ভাতে, এখনো মাখা হয়নি। এবার আমি আলুটাকে মেখে নেব। আর এদিকে করেছি দেখো fish finger fry.
আমি তো এটা দিয়েই খাবো।
ফিশ ফিঙ্গার ফ্রাই করেছি। আর হচ্ছে এদিকে হচ্ছে বেগুন ভাজি। ব্যাস, আজকে সকালের নাস্তা। তো কেমন হবে বন্ধুরা সকালের নাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা খেতে চাও টুক করে চলে আসো। গরম গরম মাছ ভাজি আর কাঁচা লঙ্কা, আহ, জাস্ট জমে যাবে। সঙ্গে বেগুন ভাজি আর ঘি আর আলু চোখা, টেস্টি। এদিকে ভাতটা হয়ে গেছে, গরম গরম ভাতের সঙ্গে বাড়ছি। চলো এখন খেতে বসা যাক।
মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজি, আলু সেদ্ধ, বেগুন ভাজি দিয়ে খাচ্ছে। নাও খাও। আবার দেখো, আবার কাঁচা লঙ্কা নিয়েছে, খুব কাঁচা লঙ্কা খায় আমার মেয়েও। ওই দেখো, বাহ, <laughs> একদম কচস করে শব্দ হলো কাঁচা লঙ্কাটা। ইয়ামি। তা আমিও নিয়ে নিয়েছি ভাত, মাছ ভাজি, বেগুন ভাজি আর হচ্ছে আলু চোখা, কাঁচা লঙ্কা। তো চলো খেতে বসা যাক। এবার ওদের জন্য হচ্ছে রেডি করে রেখেছি। ওই আসো, টাটা।
টাটা।
কেমন লাগছে বলো আজকে খেতে? বাইরে বৃষ্টি আর ভিতরে দেখো ওয়েদারটা একবার দেখো, অন্ধকার, বৃষ্টিতে ঝা নেমে আসছে আবার।
দারুণ হয়েছে।
খাও। তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি রেডি টেডি হয়ে চলে এলাম রূপমদার ঘরে। তো তোমরা তো জানোই চলে যাব এক মাসের জন্য, আবার এসেছি এখানে যেটা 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 দরকারি জিনিস নেওয়ার। তো হচ্ছে নিমন্ত্রণ করেছে ওদের ঘরে খাওয়ার জন্য, বলে কবে চলে যাওয়া তার কোনো ঠিক নেই। তো শুরু হয়ে গেল খাওয়ার পর্ব। মানে আইবুড়ো ভাত খাওয়ার যেন নিমন্ত্রণ চলে, আমার সেরকম নিমন্ত্রণ হয়ে গেছে অলরেডি দু তিনটে। আজকের থেকে আর কি শুরু করলাম। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
Tata tata.
তো বন্ধুরা চলে এসেছি রূপমদার ঘরে নিমন্ত্রণে। তো দেখি খেতে বসে গেছি, কি কি দিয়েছে, চলে আসো। তো মেনুতে অনেক কিছু করেছে। এখানে হচ্ছে পাঁপড় ভাজি, এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, এখানে হচ্ছে তোমার সর্ষে পোস্ত দিয়ে সাজনা চচ্চড়ি, এখানে হচ্ছে বেগুন ভাজি, এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে লেবু, লঙ্কা, আর এখানে করেছে মাছের মাথা দিয়ে ডাল, এখানে করেছে কাতল মাছের ঝাল, এখানে করেছে মাটন কষা, আর এখানে হচ্ছে মিষ্টি পেয়ারা যেটা বলে। তো চলো বন্ধুরা খাওয়া যাক। আর সঙ্গে কিন্তু শুধু খাবার নেই, সঙ্গে আছে একটা গিফট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো খাওয়া যাক। তো টাটা, বাই বাই। তো বন্ধুরা খেতে বসে গেছি। তো মেনুতে ছিল হচ্ছে সজনে চচ্চড়ি, বাঁধাকপি ঘন্ট, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, ডালটা খেয়ে ফেলেছি। তারপরে ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি, মানে ট্যাংরা মাছের ঝালটা, আর হচ্ছে খাসির মাংস, তারপরে হচ্ছে কাতল মাছ, তারপরে হচ্ছে পাঁপড় ভাজি। আর যেটা যেটা আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়াও আমি আগে খেয়ে নেই।
হ্যাঁ সারাদিন বসে রয়েছি।
দাবাও তো।
মেজে থালি সাজিয়ে নিয়েছি। তো আজকে তো হচ্ছে লক্ষ্মীনারায়ণ পুজো, মাঘী পূর্ণিমা, তো একটু যাব পুজো করতে ওই ঘরে। তো চলো, রেডি হয়ে গেছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে কোনো ভিডিও করতে পারিনি, ব্লগ করতে পারিনি। শরীরটা তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি, শরীরটা আমার বেশি ভালো না, আজকে ভালো তো কালকে খারাপ। দেখো ক জায়গায় স্যালাইন লাগিয়ে একদম হাতটাকে ফোটা ফোটা করে দিয়েছে। ওই যে, এই যে, এই যে, এই হাতে দুই জায়গায়। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ আমার, কফ জমে গেছে শ্বাসনালীতে। হট করে একদম শরীরটা খারাপ হয়ে গেলে এত ভাবতেই পারি নাই বন্ধুরা। তো ডক্টর দেখাতে গিয়েছিলাম, ডক্টর ওখানেই লিখে দিয়েছিল। আবার বললো তোমার যদি প্রবলেম হয় এখানে থাকতে, হসপিটালে থাকতে, তাহলে তুমি ঘরে যেয়েও লাগাতে পারো। তো ভাবলাম আমাদের ওখানে তো ফার্মেসিতে তুলসীদা থাকেই, তো ঘরে গিয়েই লাগাই, আমার আবার হসপিটালে থাকতে ভালো লাগে না, তাই ঘরেই চলে এসেছি। ঘরে এসে তুলসীদা লাগিয়ে দিয়ে গেছে, এটা তো শেষের দিকে, আবার লাগাতে হবে। তো টাটা বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে স্যালাইন লাগিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছি আমি। তোমাদেরকে তো অনেকদিন আগের থেকে বলছি আমার শরীরটা বেশি ভালো না, অসুস্থ হয়েছি, প্রচণ্ড সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, কফটা আমার শ্বাসনালীতে জমে গেছে। তো টাটা বন্ধুরা।